এ পর্যায়ে আমাদের সামনে ইসলাম ও মানব রচিত ব্যবস্থা এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন ইসলামী সমাজ ঢাকা বিভাগীয় অঞ্চল একের সম্মানিত দায়িত্বশীল জনাব মুহাম্মাদ ইউসুফ আলী মোল্লা হযরতকে আলোচনা রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী সমাজের উদ্যোগে খানবাড়ি বালুর মাঠ, কুশিয়ারা, রায়পুর, দাউদকান্দি, কুমিল্লা জেলাধীন আঠাশতম বার্ষিক ইসলামিক মাহফিলের প্রধান আলোচক আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব, মঞ্চে উপস্থিত আছেন ইসলামী সমাজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সদস্য, শুভাকাঙ্ক্ষী, পর্দার আড়ালে আমার বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তুতিউ আমরাল মুশরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদ ওয়ালা ইউসলিহুন। হে মুহাম্মদ, তুমি যদি অধিকাংশ লোকের কথা মতো চলো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে ভ্রষ্ট করে দিবে। তারা আন্দাজ অনুমানে চলে, আন্দাজ অনুমান ছাড়া আর কিছুই করে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মাধ্যমে আরো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাইয়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো দিন তালাশ করে তা তার কাছ থেকে কখনো গ্রহণ করা হবে না, আর সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ব্যতীত আর কোনো দিন কেহ তালাশ করলে তা আল্লাহর কাছে তো গ্রহণযোগ্য হবেই না, আর এ অবস্থায় মৃত্যুবরণ করলেই নিশ্চিত ঠিকানা কোথায়? জাহান্নাম। ইসলাম ব্যতীত আর এমন কি দিন আছে যেটা তালাশই করা যাবে না? তো আমরা দেখি মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, এরপরে ফেরেশতাদেরকে নির্দেশ করলেন। এই নির্দেশ করলেন মানে ফেরেশতাদের জন্য আইন, আদমের সামনে কি করো, সেজদানত হও। এটা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের জন্য কি ছিল? আইন। এই আইন সকল ফেরেশতাই পালন করছে, কিন্তু ইবলিশ কি করে নাই? আল্লাহর ওই আইনটা পালন করেনি। এখন আল্লাহ প্রশ্ন করলেন যে তুমি কেন সিজদা করলেন না? ফেরেশতায় নিজেই আরেকটা আইন বানাইছে। এই ওই ইবলিশ নিজেই আরেকটা কি বানাইছে? আইন বানাইছে। কি? যে আল্লাহ আমি হইলাম আগুনের তৈরি, আর মানুষ হইল কি মাটির তৈরি। তা আগুনের শক্তিটা বেশি, মাটির শক্তি কম, অতএব আমি মাটির সৃষ্টির কাছে মাথা নত করতে পারি না। এই যে যুক্তিটা উপস্থাপনা করলো, এটা ইবলিশ নিজে একটা আইন বানাইছে। কি বানাইছে না? তাহলে বাদ দিছে কার আইন? তাহলে আল্লাহর আইন বাদ দিয়া ইবলিশ একটা আইন বানাইছে। এতেই প্রমাণিত হয় যদি ইসলাম হয় তাহলে ইবলিশের আইন থাকবে না, আর যদি ইবলিশের বানানো আইন হয় তাহলে আল্লাহর আইন থাকে না। তাহলে আইন তো একটা হলো ইবলিশের বানানো, আরেকটা হলো কার? আল্লাহর দেওয়া। এখন ইবলিশের উপরে যখন আল্লাহ বলছেন যে তুই চিরস্থায়ী জাহান্নামী, এখন বলতেছে ইবলিশ যে আল্লাহ আমি তো জাহান্নামী চিরস্থায়ী, তাহলে আমি তোমার বান্দাদেরকে নিয়ে জাহান্নামে যাব, আমাকে সেই সুযোগ দাও। আল্লাহ বলছেন তোমাকে আমি সেই সুযোগ দিলাম, কিন্তু আমার খাস বান্দার ধারে কাছে যেতে পারবে না। ইবলিশ এই যে বান্দাদেরকে নিয়ে জাহান্নামে যাবে, ইবলিশ কিভাবে জাহান্নামে নিয়ে যাবে? এর মানে হলো ইবলিশ যেইভাবে জাহান্নামী হয়েছে, ঠিক মানুষ ওইভাবে যদি চলে তাহলে মানুষ কি করবে? জাহান্নামে যাবে। তাহলে ইবলিশ জাহান্নামী হয়েছে কিভাবে? আল্লাহর আইন বাদ দিয়া নিজে আইন বানাইছে, এই আইন দিয়া নিজেই চলছে, আল্লাহর সামনে উপস্থাপনা করছে, যার কারণে সে হয়েছে জাহান্নামী। তাহলে এতে বোঝা গেল ইবলিশ আইসার দুনিয়ায় বলবে না যে আমি ইবলিশ এসেছি, তোমরা আমার কথা মতো চলো। ইবলিশ এই মানুষের উপরে সওয়ার হবে, মানুষকে আল্লাহর আইন থেকে বিরত করবে। তখন ইবলিশ একটা আইন তৈরি করবে। এটাই যখন মানুষ গ্রহণ করবে, মেনে নিবে, এইটাই হলো মানব রচিত ব্যবস্থা।
এটা হলো কি মানুষের মন গড়া ব্যবস্থা। এখন আর ইবলিশের প্রয়োজন নাই। ইবলিশের অনুসারী মানুষ হইয়া যে আইন বানাইছে, এখন আর ইবলিশকে দেখা যায় না। তাইলে স্পষ্ট দেখা যায় আইন বানাইতেছে কারা? মানুষ। তাইলে একটা হলো মানুষের তৈরি করা আইন। তৈরি করা আইন বলতে কি? মানুষ তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এবং আন্তর্জাতিক জীবন গঠন এবং পরিচালনা করা করার জন্য অবশ্যই আইন বিধানের প্রয়োজন। তে এই আইন আল্লাহ যেটা দিছেন এটা যদি বাদ দেয় তাহলে নিজেরা বানাবে। এই নিজেরা যে আইনগুলি বানাইলো এটাই হলো মানুষের তৈরি করা আইন। এটা কাদের তৈরি করা? এখন আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, তুমি যদি অধিকাংশ লোকের কথা মতো চলো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে ভ্রষ্ট করে দিবে। এখন এই অধিকাংশ লোকের মত আল্লাহ কি গ্রহণ করবেন না করবেন না? করবে না। এখন যদি আমি বাংলাদেশের দিকে তাকাই তাহলে আমার দেশে যেই সংবিধান আছে এটা কি আল্লাহর দেওয়া সংবিধান ইসলাম না মানুষের তৈরি করা বানানো সংবিধান? তাহলে মানুষের তৈরি করা এই সংবিধানের নাম বাংলাদেশে কি রাখা হয়েছে? গণতন্ত্র। তাহলে আমাদের দেশে সংবিধান হিসেবে গণতন্ত্র আছে। তাহলে এই গণতন্ত্রের ব্যাপারে বর্তমানে ওই শয়তানের ধোকায় পড়ে মানুষকে ভুল শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা দিচ্ছে? যারা ইসলামের কথা বলে, ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে, তারা শয়তানের প্ররোচনায় পড়ে এই ইসলামকে বানাইছে ধর্ম। ইসলামকে কি বানাইছে? ধর্ম। আর গণতন্ত্রকে কি বানাইছে? তারা বানাইছে এটা একটা সংবিধান, এটা হলো জনগণের মত। তাহলে গণতন্ত্র কি মতামত? কি গণতন্ত্র কি মতামত না সংবিধান? না সংবিধান। এরপরে যারা এই গণতন্ত্র দিছে এরা বলতেছে ওই শয়তানের প্ররোচনায় পড়ে গণতন্ত্র মানে নেতা নির্বাচন। তো গণতন্ত্র মানে নেতা নির্বাচন, এই রাষ্ট্রটা কি পরিচালনার জন্য আইন লাগে না? তাইলে নেতায় চালায়, শুধু নেতার নেতৃত্বেই চলে না সংবিধানের মাধ্যমে নেতা নেতৃত্ব দিচ্ছে?
তাহলে গণতন্ত্র কি নেতা নির্বাচন? এটা একটা শয়তানি ধোঁকা। আর এই ধোকায় পইরা যখন কেউ জবাব দিতে পারে না, তখন ইসলামকে আবার সাথে নিছে। এখন বানাইছে ইসলামী গণতন্ত্র। কি বানাইছে? ইসলামী গণতন্ত্র। এটা হলো আরেকটা শয়তানি ধোঁকা। ইসলামী গণতন্ত্র বলতে পৃথিবীর এমন কোন শিক্ষিত লোক নাই ইসলামী গণতন্ত্র বলতে কিছু আছে, তাদের বই পুস্তক তাদের শিক্ষায় দেখাইতে পারবে। কারণ ইসলামী গণতন্ত্রে আল্লাহর দেওয়া বিধান তো ইসলাম, তো গণতন্ত্র কার বিধান? মানুষের। এখন যদি বলেন ইসলামী গণতন্ত্র, তাহলে আল্লাহ ও মানুষের তৈরি করা বিধান। তো রাসূল কি কিছু আল্লাহর বিধান নিছে, কিছু মানুষের বিধান নিছে? বরং কাফেররা রাসূলকে যখন প্রস্তাব দিয়েছিল যে আপনি কিছুদিন আমাদের তৈরি করা দিন গ্রহণ করুন, মেনে নিন, আর কিছুদিন আপনার দেওয়া দিন দিয়া আমরা চলি, এই প্রস্তাবের প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট রাসূলকে বলে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। হে রাসূল, আপনি তাদেরকে বলে দিন, কাদেরকে? যারা ওই মানব রচিত নিজেরা আইন তৈরি করা রাষ্ট্র গঠন পরিচালনা করতেছে, তাদের জন্য তাদের দিন, আর আমার জন্য আমার দিন। এর মানে ইসলাম কখনো গণতন্ত্রের সাথে আপোষ করতে পারে না। তাহলে বাংলাদেশে যারা বলেন ইসলামী গণতন্ত্র, তারা আরেক শয়তানের দোকার মধ্যে আছে। এমত অবস্থায় গণতন্ত্র, মানব রচিত ব্যবস্থা, এই ব্যবস্থার মূল একটা বিষয় আছে, সেটা হলো সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব মানুষের। গণতন্ত্রের মূল বিষয় কি? সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব মানুষের। আর ইসলামের মূল বিষয় হলো সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহ। এখন এই সংবিধান কি নিজে নিজে চলে না জাতির মানুষ গ্রহণ করে? কি বাংলাদেশের গণতন্ত্র কি নিজে নিজে বাংলাদেশে উঠে পড়ছে? সৌদি আরবের সংবিধান কি নিজে নিজে আসছে? জাতির মানুষ যেই সংবিধান গ্রহণ করে ওই সংবিধান দিয়ে রাষ্ট্র চলে। বাংলাদেশের মানুষ মানব রচিত ব্যবস্থা গণতন্ত্র গ্রহণ করছে, কিন্তু সৌদি আরবও মানব রচিত ব্যবস্থা। সৌদি আরবে কি গণতন্ত্র গ্রহণ করছে? এখন যদি গিয়া বলা হয় সৌদি আরবের ভাইরা আপনারা নির্বাচন করেন, তাহলে তাদের রাজতন্ত্রে কি নির্বাচন বৈধ আছে? তাহলে তারা রাজতন্ত্র গ্রহণ করছে, এই জন্য তাদের রাষ্ট্র রাজতন্ত্র। বাংলাদেশের মানুষ গ্রহণ করছে গণতন্ত্র, এই জন্য রাষ্ট্রটা কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। মানে রাষ্ট্র, রাষ্ট্রের সংবিধান এবং সরকার এক বাক্যে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তাইলে রাষ্ট্রে আল্লাহর দেওয়া সংবিধান আল ইসলাম নাই। এখন মানুষ যেহেতু গ্রহণ করে, আমি এই রাষ্ট্রে জন্মগ্রহণ করছি, এখন আমি যদি বুঝি ইসলাম গ্রহণ করতে হবে, তাহলে আমার কি করতে হবে? গণতন্ত্র ত্যাগ করতে হবে। কি করতে হবে? গণতন্ত্র ত্যাগ না করে কি ইসলাম গ্রহণ করা যাবে? কখনই যাবে না। আপনার অন্তর একটা, এখানে কোনটা বসাবেন সিদ্ধান্ত আপনার। যদি যেটা প্রতিষ্ঠিত আছে এটা ত্যাগ, অস্বীকার, অমান্য না করেন, আরেকটা বসাবেন, কসমিন কালেও পারবেন না। তাহলে এমত অবস্থায় কি করতে হবে? গণতন্ত্র ত্যাগ কইরা ইসলাম গ্রহণ করতে হবে। তো যারা গণতন্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করবে কিভাবে? এই ভাবটা আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইছেন। অতএব ওই তরিকায় যদি কেউ গণতন্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করে, তাহলে এই লোকটা হইল ইসলামের লোক। তাহলে ওই গণতান্ত্রিক রাষ্ট্রে ওই গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি কিভাবে ইসলাম গ্রহণ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তিনটা ইসলামের মৌলিক বিষয় গ্রহণ করার দাওয়াত দিয়েছেন, আর জাহিলিয়াতের মৌলিক তিনটা বিষয় ত্যাগ করার জন্য দাওয়াত দিচ্ছেন। যারা বুঝে শুনে জাহিলিয়াতের মৌলিক তিনটি বিষয় ত্যাগ করছে, ইসলামের মৌলিক তিনটি বিষয় গ্রহণ করছেন, তারা ইসলামের লোক। তাহলে সেই বিষয়গুলি কি? এক নম্বরে, সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের, এটা ওই ব্যক্তির বলতে হবে আমি মানি না, মানবই না। সার্বভৌমত্ব আইন বিধান শাসন কর্তৃত্ব সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল দিক বিভাগে একমাত্র আল্লাহ, এই বিষয় গ্রহণ করতে হবে, এর ঘোষণা করতে হবে রব্বুন আল্লাহ বা আল্লাহু আকবার। দ্বিতীয়ত বলতে হবে আমি সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় দাসত্ব মানুষের, আনুগত্য মানবরচিত আইন বিধানের, উপাসনা গায়রুল্লাহর করি না। আমি সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল দিক বিভাগে দাসত্ব আইনের আনুগত্য উপাসনা করি একমাত্র আল্লাহর। এ বিষয় গ্রহণ করতে হবে, সাক্ষ্য অঙ্গীকার করতে হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয়ত বলতে হবে আমি সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের অনুসরণ অনুকরণ করি না, করবই না। আমি সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল দিক বিভাগে শর্তহীন অনুসরণ অনুকরণ করি একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই বিষয় গ্রহণ করে এই বিষয়ের সাক্ষ্য অঙ্গীকার করতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অতঃপর এই বিষয়ের উপরে যে আমির নেতৃত্ব দিবেন, ওই আমিরের নেতৃত্বের আনুগত্য মেনে নিলে একজন ব্যক্তি আর মানব রচিত ব্যবস্থার অধীনে নাই, ওই ব্যক্তি আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা আল ইসলাম গ্রহণ করে ইমানদার মুসলিম হলো। তাহলে এখন বাংলাদেশে যারা আছে তারা সকলেই আওয়ামী লীগ বিএনপি তো আছেই, ওরা একেবারেই গণতন্ত্রের কথা বলে, ইসলামের কথা বলে না। কিন্তু তারা ব্যতীত ইসলামের দোহাই দিয়ে যারা লেবাস দাঁড়ি হয়ে ইসলামের কথা বলেন, তারাও সে আওয়ামী লীগ বিএনপির মতো নেই, গণতন্ত্র নামক সংবিধান মেনে নিয়ে গণতন্ত্রের অধীনে আছে। তাইলে দল হিসাবে, সংবিধান হিসাবে এই জাতির মানুষ কি মেনে নিয়েছে? তাহলে এই দেশের সব মানুষ গণতন্ত্রী, ইসলামে নাই। এমত অবস্থায় এই বিষয়টা আল্লাহর ইচ্ছায় বুঝে ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব সুস্পষ্ট ঘোষণা দিয়ে মাঠে নেমেছেন, গণতন্ত্র ত্যাগ করুন, আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা আল ইসলাম গ্রহণ করুন। আমি গণতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছি। এই জন্য ইসলামী সমাজের আমির সাহেব হইল ইসলামের লোক। এখন এই বিষয়টা যারা বুঝছেন এবং তার নেতৃত্ব মেনে নিছেন, তারাও ইসলামের লোক। তাহলে আলহামদুলিল্লাহ আমরা আজকে যারা এই প্যান্ডেলে উপস্থিত হয়েছি, কোনো কারণে আসতে পারি নাই, যারাই গণতন্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছেন, ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেবের নেতৃত্বের আনুগত্য মেনে নিয়েছেন, তারা সকলেই ইসলামের লোক। তাহলে এমত অবস্থায় শুধু আমরাই না, এই দেশটাকে ইসলামের অধীনে আনতে চাই, কি চাই না? তাহলে ইসলামী সমাজের আমির সাহেবের ডাকে আমাদের সাড়া দিতে হবে, জানমালের চূড়ান্ত কুরবানি করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন রাষ্ট্রীয় শাসন ক্ষমতা দান করবেন, তাহলে দুনিয়ায় কল্যাণ আখিরাতের মুক্তি সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই লক্ষ্যে সকলকে কবুল করুক, আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।